নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি হলো সজনে ডাঁটা রেসিপি। তো সজনে ডাঁটা রেসিপি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের গোল আলু। তো গোল আলু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আদা, আর এখানে নিয়েছি সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাগুলোকে দেখতেই পাচ্ছ আমি একদম সরু সরু সজনে ডাঁটা নিয়েছি, একদম নরম। এর হালকা করে আমি ছাল তুলে নিয়েছি, পুরোটা ছাড়াইনি। আর এখানে নিয়েছি একটা রাঙালু বড় সাইজের, একেও আমি মোটা করে কেটে নিয়েছি। আর এখানে আছে আমার টমেটো গ্রেট করা, দেখো টমেটো একদম গ্রেট করে নিয়েছি। তো আর এখানে নিয়েছি আমার নিজে হাতে বানানো বিউলির ডালের বড়ি। তো এই বড়ি দিয়ে আজকে সজনে ডাঁটার যে রেসিপিটি বানাবো একদম নিরামিষ পদ্ধতিতে, ভালোই লাগবে। গরম গরম ভাতের সঙ্গে নিরামিষের দিনে খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো আজকে রেসিপিটি আমি শুরু করি। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে লাইক করবে। তো এখানে দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম আর বড়িগুলোও দিয়ে দিয়েছি। তো তেলটা একটু কালো হয়ে গেছে উনানটা বেশি জ্বলে যাওয়ার কারণে। তো বড়িগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাদা জিরে। আর আমি গোল আলুগুলোকে যে কেটে রেখেছিলাম তো ওগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো একটু ভালো করে ভেজে নেব। তো ভালো করে আমি ভেজে নেব। তো ভেজে নিলে কি হয়, তরকারির যে টেস্ট সেটা একটু অন্যরকম হয়ে যায়। তো রাঙালুটাও আমি দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিলাম হলুদ। কারণ হলুদটা দেওয়ার কারণ হলো যে আলুগুলোর কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য হলুদটা দেওয়া। এটা সবাই জানে, তবু আমি একবার বললাম। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে আমি এর সঙ্গে ডাঁটাটা মিক্সড করব। তো এর সঙ্গে আমি লবণও একটু দেবো, যাতে আলুগুলোর মধ্যে একটু লবণটা ঢোকে। তো এখানে দেখো লবণ আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। তো লবণটা একটু নাড়াচাড়া করে নেবো, কারণ আলুর মধ্যে লবণটা একটু ঢুকবে, ভাজাটাও সুন্দর হবে। তো এবারে আমি কেটে রাখা ডাঁটাগুলোকে আমি দিয়ে দেবো। ডাঁটাগুলোকেও অল্প একটু ভেজে নেবো, কারণ ডাঁটার একটা হালকা গন্ধ থাকে, সেই ডাঁটার গন্ধটা চলে যাবে। তো বেশি আমি ভাজবো না, একদম অল্প করেই ভেজে নেব। বেশি ভাজলে একদম ডাঁটা ঘেঁটে যাবে, তো হালকা করে ভেজে নেব। তো হালকা করে ভেজে নেওয়ার পরে আমি এবারে আদাটা, যে আদা আমি গ্রেট করে রেখেছিলাম, তো অল্প পরিমাণ আদা যেহেতু বেশি আদা আমি দেব না, তো আদাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার যে টমেটো আমি যে গ্রেট করে রেখেছিলাম টমেটোটা, সেই টমেটোটাও আমি দিয়ে দেব।
কারণ আদাটা আমি একটুখানি নাড়াচাড়া করে নেব, একটু আদার গন্ধটা চলে যাবে। তো এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটাও একটু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা টমেটোর যে একটা গন্ধ, সেই গন্ধটা চলে যাবে, তবেই এই তরকারির স্বাদ আসবে। তো এবারে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম নিরামিষ রান্না, তো আদা জিরে না হলে নিরামিষ রান্না ঠিক জমে না। তো দেখো এখানে আমি অল্প একটু জল দিয়েছি, যেহেতু আমি শুকনো নাড়ছি তো আদা জিরে নিচে লেগে যাবে কড়াতে, সেই জন্য। তো এবার আমি বড়ি দিয়ে দিচ্ছি। তো এবার আমি জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি ঢেকে দেবো। তো দেখো আমার এখানে সব সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু জল আছে। তো বড়িও দেখো একদম গোটা গোটা আছে, অথচ সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছ রেসিপি আমার পুরো রেডি হয়ে গেছে। ডাঁটা, সজনে ডাঁটা আর বিউলির ডালের বড়ি দিয়ে সুন্দর একটি নিরামিষ পদ। তো এটা ভীষণই ভালো লাগবে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখানে আমার রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছ একদম নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর আমাকে একটু উৎসাহ দেবে তো আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার রেসিপি আরও তোমরা ফলো করো। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার তোমরা ট্রাই করে দেখবে নিরামিষভাবে এই রান্না কেমন লাগে। তো যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করবে। পরের ভিডিওতে আবার দেখা।